মাশাআল্লাহ, রাজকীয় একটা কোটি বোরখায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন হাতে ধরে আছে, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন। যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা একদম স্টাইলিশ এবং ইউনিক এবং আনকমন। এটা কিন্তু ফ্যাব্রিকটা Dubai cherry fabric, Dubai cherry fabric দিয়ে ডিজাইনগুলো করার কারণ কারণ এই কাপড়টা খুবই আরামদায়ক হয়। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরের কোটিটাকে আপনারা সম্পূর্ণ আলাদা করে পরতে পারবেন। আর এটার বিশেষত এটার হাতার ডিজাইনটা এখানে খুবই ইউনিক ভাবে করা হয়েছে এবং ভিতরে কিন্তু এটা ইনার হাতা। আমি যদি একটু সুন্দরভাবে আপনাদেরকে দেখাই যে এটার কোটিটা এখান থেকে কিন্তু আলাদা করে আপনারা পরতে পারবেন, একের ভিতরে কিন্তু দুই। এই কোটিটারে সুন্দর করে আপনারা যে কোনো কিছুর সাথে কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন। তারপর সাথে আছে একটা ইনার এবং থাকছে একটা বড় সাইজের ওড়না। আচ্ছা, কোটিটাকে আমি একটু সুন্দরভাবে পরে দেখাচ্ছি, এই যে দেখেন। আর কাপড়টা মাশাআল্লাহ এতটা আরামদায়ক কাপড়। এখানে কিন্তু আপনার ভিতরের ইনারের হাতাটা থাকবে, আর এই যে কোটিটাকে কিন্তু আপনারা বেঁধে পরতে পারবেন। পিছনেও কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে। ইনারটা যখন আপনার এরকম আসবে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু এক্সক্লুসিভ। আচ্ছা, আমি হিজাবটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বড় একটা হিজাব আছে কিন্তু, যারা বড় চওড়া হিজাব পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই হিজাবটা। আর এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। তার মানে হলো ঘরে বসে আপনি অর্ডার করবেন, বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে মনে হয় কোয়ালিটিটা ভালো পেয়েছেন তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানকে, নয়তো বা আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করতে পারবেন। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, পার্টি অনুষ্ঠান অকেশনে যে কোনো জায়গায় পরে যান, একটা রাজকীয় অনুষ্ঠান অকেশনে পরবেন, এটা কিন্তু একদম স্পেশাল একটা ভাইব দিবে আপনাকে, খুবই সুন্দর। আর হাতে নেবেন, এটা কিন্তু এক ফোঁটা ওয়েট হবে না। আমি স্টোন কোয়ালিটিটাকে একটু আপনাকে সামনে থেকে পরীক্ষা করে দেখাবো যে আসলেই এটা অরিজিনাল ডিএমসি পাথর কিনা এবং পাথরটা আপনার চার পাঁচ বছর যাবে কিনা। দেখেন, এখান থেকে কিন্তু জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবো, একটা পাথর এখান থেকে কিছু হবে না। কারণ হলো এটা অরিজিনাল ডিএমসি পাথর। পাথরের জগতে এটা সবচেয়ে হাই কোয়ালিটির পাথর। শ্যাম্পু ওয়াশ করলে পাঁচ ছয় বছর যাবে। আমি বলবো না এটা দশ বছর যাবে, আমি বলবো না ওয়াশিং মেশিনে দিলেও এটা কিছু হবে না, এরকম আমি বলবো না। বাট আপনারা যদি এটা যত্ন সহকারে শ্যাম্পু ওয়াশ করেন চার থেকে পাঁচ বছরে কিন্তু এটা কিছুই হবে না। আর এই কাপড়টা কিন্তু আয়রন করতে হবে না, ববলিন উঠবে না, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স কিন্তু এটা। আর এগুলো কিন্তু আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমি অর্ডার প্রসেসিংটা আরো একটা বার বলে দিচ্ছি। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো। এই নাম্বারে ফোন কল দিয়ে আপনি মেসেজ দিয়ে যার যে কালারটা লাগে একদম আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অনেকে আমাকে ফোন কল দিয়ে বলেন, ভাইয়া আমি অমুক জায়গায় আছি, মানে অমুক একটা স্থানে আছি, একটা নির্দিষ্ট স্থানে আছি, এখানে পাবো কিনা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে অর্ডার করবেন, একবারে ডেলিভারি ম্যান আপনার হাতে গিয়ে দিয়ে আসবে, আপনার হাত থেকে টাকাটা সে নিয়ে আসবে, যদি আপনি বোরখাটা দেখে শুনে আপনার কাছে ভালো লাগে। খুবই সুন্দর ইউনিক এই কালারটা কিন্তু সবাই দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, একদম স্পেশাল কিন্তু রাজকীয় এই কালারটা।
যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন। আমি আরো একটা বার বলে দিলাম, একদম রাজকীয় একটা আবায়া। আর এগুলো কিন্তু ব্ল্যাক কালারটাও আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাকটা আপাতত স্টক শেষ, আমাদের রিস্টক হবে, ব্ল্যাকটাও আপনারা নিতে পারবেন। তো এই বোরখাগুলোর অফার প্রাইস আসবে, অফার প্রাইস আসবে কিন্তু অনলি অনলি তেত্রিশশো টাকা। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতর আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অলরেডি অফার প্রাইসে আপনাদেরকে দেওয়া হয়েছে, স্টক সীমিত বিধায়। তো এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ টেনশন করতেছেন যে এত সুন্দর বোরখাটা অর্ডার করবেন কিনা ভাবছেন, তাদেরকে আমি বলবো অর্ডারটা করেই ফেলুন। যদি আপনার কাছে হাতে নেওয়ার পর কোয়ালিটিটা ভালো হয় তবেই না পেমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।